নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তো সকাল সকাল চলে এসেছি গ্রিন টি নিয়ে, ওটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এইদিকে দেখো আলু কুমড়োর তরকারি আর লুচি, কারণ ডেলি ডেলি তো ভাত মুড়ি তরকারি এটা ওটাই খেয়ে যাচ্ছে, তা আজকে ভাবলাম যে একটু লুচি বানিয়ে দিই। তো তার জন্য গরম গরম লুচি ভেজে দিয়েছি আর কুমড়ো আলুর তরকারি।
কি হয়েছে বলবি তো? হুম, সর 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 সর, পরে করে নেবো হোমওয়ার্ক ওটা।
তো বাবু খাবারটা খেয়ে নে, এদিকে তোমাদের দাদাভাইকে কুমড়ো আলুর তরকারিটা তুলে দিয়ে যাচ্ছি। ও তো নিয়ে খাবে না, তার জন্য আমাকে সব কিছু গুছিয়ে যেতে হয়। তো ওকে রেডি করে দেবো, শুধু তরকারিটা বেড়ে দেবো আর লুচি ওখান থেকে নিয়ে খেয়ে নেবে।
তো বিছানাটা এখনও গোছানো হয়নি, এসে গোছাবো, কারণ অনেকটা বাজে। তো দশটা পুরো বেজে গেছে, তাই না গো? সাথে না অল্প একটু চা নিয়েছি, এসে খাবো ভালো করে। ঠান্ডা হয়ে গেছে ফ্যানের হাওয়ায়। না না, এখন হাতের কাজ করছি, কোনো হাতের কাজই কমপ্লিট করা হয়নি। প্রচুর মানে চার পাঁচ পেজ করে চার পাঁচ পেজ করে হাতের কাজ দিয়েছে, তার জন্য কমপ্লিট করতে পারিনি। সকালে উঠেই বসে পড়েছে স্নান ট্যান করে। চলো চাটা খেয়ে নিই, তাদের ওকে রেডি করে নিই। থালা দিয়ে দিলাম, থালা ভরেছো নাকি? থালা কি ভরেছো? ব্যাগ এত কেন ভারী আমি বুঝি না। থালা ভরে দিলাম এখানে। স্কুলে ভাতটা ডেলিই খাই। বাবা চেনও লাগছে না। টোটো চলে আসবে এখন, এই টোটো দশটা বেজে গেছে প্রায়। এখানে উপরে আসো, উপরে আসো, আমি গুছাই দিই। এসো এসো। আমাদের এইগুলো ভরতে ভুলে গেছো, অঙ্ক ইংরাজি খাতা বই সব কমপ্লিট। জলটা আজকে তুলে নেবো। এক বোতল জল দিলে গ্লুকন-ডি করে দেবো নাকি একটু? এক বোতল। এখন অত ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়েনি বলছি, গরম পড়েনি। গরম পড়লে এক বোতল গ্লুকন-ডি আর এক বোতল এমনি জল দিই। ও বুঝলে, এখানে আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো, আমি করে দিই। কিন্তু শেষও হয়ে গেছে মনে হচ্ছে। রয়েছে, দেখি দেখি, ঘোরো আমার দিক ঘোরো। এই তো একটা দেখি ই করে ই করে না।
তো হিরো হয়ে যাওয়ার দরকার নেই, এইভাবেই ঠিক আছে। দেখি আমার দিক ঘোরা মানুষ আছে না। ওটা এখানে বসে মোজাটা পরিয়ে দেবো। ওঠ দেখি, বেল্ট ঠিক করে ওঠ না, ওঠো ওঠো, হয়নি বেল্ট টেল পরা। বললে কি বাবা প্যান্টটা কি কাদা, খোলো প্যান্ট দিচ্ছি আমি এক্সট্রা।
না না,
নিজে নিজে বেল্ট লাগালে এই হয়, বেল্ট লাগাতে পারে না।
শক্তিমান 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 শক্তিমান।
স্কুলে স্যার সেদিনকে বেল্ট ঠিক করে দিচ্ছে, তাই তো পারছে না বলে। দাদা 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 ঠিক আছে মা,
হুম হুম। চিকা টিকা চিকা টিকা চিকা টিকা চিকা ই ই ই ই ই উ টিকা চিকা টিকা চিকা।
যাও
যাচ্ছি।
বুট পরে নাও।
সালাম সালাম ইংরেজি সালাম।
আমি যতক্ষণ না ফোন করছে টোটাল বিছানাটা গুছাই নি। ব্যাগটা নিয়ে যাও বাইরে, ব্যাগটা নিয়ে যাও। ব্রেক কি গরম, এই ফ্যানটা চালিয়ে দে তো, ইয়ে ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা।
একশো বাহাত্তরে আছে।
তো গরমে কি করে বসে থাকিস তোরা? না না, অঙ্ক একটা বাকি আছে, অঙ্কটা করে না আসো, একটা করে নাও।
মাংস নিলাম তোমরা দেখলে, আর এদিকে বাজার করেও নিয়ে এসেছি। তো দেখো কত উচ্ছে লাগে আমাদের ঘরে, এত উচ্ছে আলু আজ হয়তো এক কিলো কিলো উচ্ছে কিনে আনতে হয় আমাকে, এখন তো উচ্ছে সস্তা। আর চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর দু পিস রুই মাছ এনেছি, ডিপ ফ্রিজে ভরে রাখবো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে। চিংড়ি ভাপাটা বাবু আর আমার খাবো, তোমাদের দাদা ভাই চিংড়ি মাছ খায় না। আর দুই পিস রুই মাছ তোমাদের দাদা ভাইয়ের জন্য এক পিস, বাবুর জন্য এক পিস। আর এইদিকে আমার এত মন ভোলা যে জিনিস নিয়ে এসে ভুলে যাই খেতে। কলা নিয়ে এসেছিলাম আর ভুল করে আমার ছেলে ফ্রিজে ভরে দিয়েছিল, আমার আর খেয়ালও নেই। আমি যে বাইরে রাখতে, বাইরে থাকলে কলাগুলো হয়তো নষ্ট হতো না, ফ্রিজে ভরে দিচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এইদিকে মাংসটা এবার বের করে নিলাম। মাংস এবেলায় সব রান্না করবো না, রাত্রেবেলায় রান্না করবো, কারণ এবেলায় আর ইচ্ছা করছে না মশলা বানানো, এই করা এই করা অনেক ঝামেলা। তো এবেলায় সলিড কটা বেছে নেব। তো এখন এখানে বেছে নিই, টুকরো টুকরো করে কাটবো, কেটে নিয়ে তারপরে ওই মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ডিপ ফ্রিজে ভরে দেবো। তো এইদিকে দেখো পুরো সলিডগুলো বেছে নিচ্ছি, ভাজা যেহেতু হবে তার জন্য।
তো আমাদের দুপুরে মেনু পুরো রেডি, আলু উচ্ছে ভাজা আর মাংস ভাজা। মাংস ভাজা দিয়ে ভাত খেতে গরম গরম যা লাগে না, আমাদের তো খুবই ভালো লাগে। প্রায় প্রায় আমরা নিয়ে আসি, যখন রান্না করি না ভেজে খেয়ে নিই ভাত দিয়ে, অত কষ্ট করতে হবে না, তেল মশলাও কম লাগে। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাদাম নিয়ে। মা আজকে বাদাম ছাড়িয়েছে, আমি ঝেড়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে মায়ের বাদাম ঝেড়ে দিই, আমিও একসময় করতাম, কদিন হলেই ছেড়ে, বেশি দিন হলো ছাড়ি, মানে কদিন আগেই ছেড়েছি বাদামটা। তো কেন বলো তো, থাইরয়েড হয়েছিল আমার, থাইরয়েড হওয়ার পর থেকে ছেড়ে দিয়েছি। প্রচণ্ড শরীর খারাপ করতো আর গা হাত পা ব্যথা হতো, তো তার জন্য ছেড়ে দিয়েছি। তো আপাতত তো বন্ধ আছে, তো মায়েরটা ঝেড়ে দিই আমি। অনেক কষ্ট, সারাদিন লেগে যায়। দশ কিলো বাদাম করবে, তারপরে চল্লিশটা টাকা দেবে, এক কিলো হচ্ছে চার টাকা, তো এক কিলো বাদাম অনেক।
তো বন্ধুরা দেখো সন্ধে পুরো হয়ে গেছে, আর বিকেলে তো বাবু স্যার এসেছিলো পড়াতে পাঁচটার সময়, বাবু এক্সট্রা ক্লাস করে বাড়ি এসছে আজকে চারটের সময়। তো এসে এসে একটুখানি বসেছি, বসে এসে একটুখানি হাতে কাজ ছিল স্যার, সেটা আবার করলে একটু রেস্ট পাইনি ছেলেটা আজকেও। তো এখন একটুখানি শুয়েছে, মুড়ি খাবে বললো, মানে কমপ্লেন খাবো বললো, খাবো না মুড়ি খাবো। তো কুমড়ো আলু তরকারি দিচ্ছি, আর আমিও তো সেই দেখলে বাদাম ঝাড়ছিলাম, তারপরে তার শুইনি, তারপরে অনেক জামা কাপড় বিকেলবেলায় কাচলাম, ঝেড়ে টেড়ে নিই বাদামটা। তা এবার বাবু খিদে পেয়ে গেছে, চলো মুড়িটা দিয়ে দিই। তরকারিটা গরম, কুমড়োর তরকারি দিয়ে মুড়িটা মেখে দিচ্ছি। বিছানাতেই খাবে, বিছানাতে আমাদের একটাই ঘর গো, প্রচণ্ড অসুবিধা হয়। আর ছোটো মানুষ তো সাত দিন রেস্ট পায়নি, তো একটু শুয়ে শুয়েই খাবে বললো, কিছু করার নেই। পড়লে তো বইগুলো গুছাতে হয়, তা আমাকেই গুছাতে হবে। চা বানাবো, লিকার চা নাও। ওরে বাবা রে, কি দেখছো, এত হাসি হচ্ছে। নাও খেয়ে নিয়ে আবার স্কুলের হাতের কাজ করতে হবে, তাই তো? হাতের লেখাগুলো করে নেবা, দিয়ে শুয়ে পড়বা তাড়াতাড়ি। নাও খেয়ে নাও। দুটো লুচি নিয়েছি, চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, দুধ চা দিয়ে, কিন্তু দুধ নেই তাই লিকার চা দিয়ে নিয়েছি। আয় ফুটুলি আয়। হ্যাঁ আয়, শুধু লুচি আজকে যে খাই আমি একটু হা করেছি।
না
হুম, লুচি খেলে জ্বর।
না, পায়ে ব্যথা।
তাহলে বসো।
রাতে ডিনার আমাদের রেডি হয়ে গেছে, গরম গরম ভাত আর মাংস, ঝোল কষা, চা বলবে আসলে কষা না ঝোলই আছে ওর মধ্যে। তো গরম মশলা দিয়ে ফুটাচ্ছি এবার, তো হয়ে গেছে প্রায়, মাখা মাখা হবে একটুখানি। রুটি হলে তো ভালো হতো, কিন্তু আমি বললাম না আজকে ভাত খাবে, ডেলি ডেলি আমি রুটি বানাতে পারবো না, আমার রুটি বানাতে ভালো লাগে না ডেলি ডেলি।
হয়নি হয়নি, কবিতা লিখতে হবে।
তরকারি রেডি।
অনেক খাতা লিখে খাতা লিখে দিই, খাতা লেখাগুলো কে করবে?
কি হয়নি? তাহলে সেই থেকে বসে আছে, হাতের কাজ কেন করে নিস তুই বলতো? তো গামছাটা আমি মুখটা মুছি।
এখন স্কুলে যাবে।
যা, আমার জলটা পড়ে গেল।
তোলো তোলো, জলে পড়ে গেছিল না,
আমার জলও শেষ।
আর জল নেই মনে হচ্ছে আর ইয়েতে বোতলে চলে গেল। আর আবারই লাগছে পায়ে, সব সাদা স্কুলে জামাগুলো কেচে দিয়েছি, শুকাই গেছে, ঘরে দিয়ে দেবো।
জল খাবো।
আচ্ছা ঠিক আছে, না সকাল ওকে যাবে বলেছে, চলে যাবে স্কুলে। কি হয়েছে কি জানি আজকে। তরকারিটা পুরো রেডি আমার। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।